শিমুলের উপর কি সত্যি হাত তুলবে রনিত? মধুশ্রীর শয়তানি কি আজ সব সীমা ছাড়িয়ে যাবে? কিন্তু এ কি, রনিত হাত তুললেও থাপ্পড়টা খেলকে? কাহিনীর এই অবিশ্বাস্য মোড় দেখে আপনিও চমকে যাবেন। ক্ষেন্তি পিসির এই রুদ্রমূর্তি কি বদলে দেবে শিমুলের ভাগ্য? সবটা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। গল্পের এই অংশে দেখা যাচ্ছে মধুশ্রী রনিতকে উস্কানি দিচ্ছে শিমুলকে থাপ্পড় মারার জন্য। মধুশ্রীর দাবি, শিমুলকে চড় মেরে রনিত যেন প্রমাণ করে যে সে এখন শুধু মধুবতীর। শিমুল অত্যন্ত অসহায়ভাবে রনিতকে বলে সে যেন তাকে যত খুশি শাস্তি দেয়, কিন্তু তার বিনিময়ে যেন তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরিয়ে দেয়। রনিত চরম মানসিক দ্বন্দ্বে পড়ে শেষ পর্যন্ত শিমুলকে সজোরে একটি থাপ্পড় মারে। এই ঘটনায় সবাই হতভম্ব হয়ে যায়। এরপর ক্ষেন্তিপিসি রাগে ফেটে পড়েন এবং রনিতকে একটি সজোরে থাপ্পড় মারেন। তিনি আক্ষেপ করে বলেন যে তিনি রনিতকে অন্ধের মতো ভালোবেসে ভুল করেছেন। রনিত বিরক্ত হয়ে সবাইকে তার সামনে থেকে চলে যেতে বলে। বন্ধুরা, শিমুলের এই চরম লাঞ্ছনা আর ক্ষেন্তি পিসির এই সাহসী পদক্ষেপ আপনার কেমন লেগেছে? রনিতের কি এবার উচিত মধুশ্রীকে চিনে নেওয়া? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। শিমুলের লড়াইয়ের পাশে থাকতে ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। আর সিরিয়ালের এমন সব ধামাকা আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।